আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক দিয়ে পুরো ভিডিওটির সাথেই থাকবেন, ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আজকে আমি আপনাদেরকে সিমের নিরামিষ রান্না করে দেখিয়ে দেব, কোনো রকম ঝামেলা ছাড়া। যারা নতুন রাঁধুনি আছেন তারা সহজেই পেরে যাবেন এই সিমের নিরামিষ রান্নাটা। চলুন তাহলে দেখে নেন আমি কি কি উপকরণ দিয়ে এই সিমের নিরামিষটা রান্না করে নিয়েছি। আমি এখানে আলু আর সিম কেটে নিয়েছি, পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আর এখানে দিয়ে এখন একটা প্যানে দিয়ে দিচ্ছি। আমি যেহেতু একদম ইজিভাবে কুক করে দেখিয়ে দেব, তাই আপনাদেরকে সহজেই দেখিয়ে দিচ্ছি। আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, কয়টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি আমি সিমের নিরামিষের জন্য। আর দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ মরিচ গুঁড়া। যেহেতু আমি কাঁচামরিচ ব্যবহার করেছি তাই অল্প পরিমাণে মরিচ গুঁড়া দিয়েছি। আর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণের তেল। এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি ঢাকনা দিয়ে ঢেকে। আর এখন ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার সিমের নিরামিষটা আমি কিভাবে রান্না করে নিচ্ছি, একদম সহজভাবে কুক করে দেখিয়ে দিচ্ছি। যারা নতুন রাঁধুনি আছেন তারা আমার এই রেসিপিটা ফলো করতে পারেন, সহজভাবেই এই সিমের নিরামিষটা রান্না করে নিতে পারবেন। আর এটা এত টেস্ট হয়, না খেলে বুঝতে পারবেন না। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে রান্নাটা করে নিচ্ছি। আর অল্প পরিমাণে আদা অ্যাড করে দিয়েছি একটু বেশি টেস্ট লাগানোর জন্য। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। অল্প একটু আদা বাটা দিয়ে দিয়েছি এই নিরামিষের মধ্যে। এখন দেখতেই পাচ্ছেন আমার সিম থেকে পানিটা ছেড়েছে, ওই পানিটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর এখানে অল্প পানি অ্যাড করে দিচ্ছি আলুটা সিদ্ধ হয়ে যাওয়ার জন্য। একদম সহজভাবে এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়া। এমন সিমের নিরামিষ হলে আর কিছুই লাগবে না, একটা প্লেট ভাত অনায়াসে খেয়ে নিতে পারবেন। দেখতেই পারছেন আমার আলু সিদ্ধ হয়ে গিয়েছে। আমি আরও কিছুক্ষণ জাল করে নেব। আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করেছি, দেখতেই পারছেন। আর এখন আমি সিমের নিরামিষ আলুগুলো ভেঙে নেড়ে চেড়ে মিলিয়ে নিচ্ছি। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে আবারও রান্না করে নিচ্ছি। দেখতেই পারছেন আমি কিভাবে করে একদম আলুগুলো ভেঙে সিমের সাথে মিলিয়ে নিচ্ছি।
এভাবে করে একবার হলেও ট্রাই করে দেখবেন কতটা টেস্টি হয়। যারা এভাবে করে রান্না করে খেয়েছেন তারা কমেন্টে জানিয়ে যাবেন কতটা টেস্টি হয় এভাবে করে সিমের নিরামিষ রান্না করলে। আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে, আমি আলুটা ভেঙে দিচ্ছি, দেখতেই পারছেন। রান্নাটা শেষ পর্যায়ে, এখন আমি কিছুক্ষণের মধ্যেই পরিবেশন করে দেখিয়ে দেব। আমি চুলার জালটা অফ করে দিয়েছি। আমার মতো ভুল করবেন না, অবশ্যই সিমের নিরামিষ রান্না করবেন যখন তখন বেশি করে রান্না করবেন। এতই টেস্ট হয় যে পরিবারের সবাই চেটেপুটে খেয়ে নেবে, এতটাই টেস্টি হয়, ভাগেও পাবেন না। তাই বেশি করে রান্না করবেন এই সিমের নিরামিষটা। আবারও দেখিয়ে দিলাম আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব ধনিয়া পাতা। অবশ্যই ধনিয়া পাতা দিতে হবে সিমের নিরামিষের জন্য, ধনিয়া পাতা অবশ্যই স্কিপ করা যাবে না, দিতেই হবে। এতটাই টেস্টি হয়েছে না খেলে বুঝতে পারবেন না। একবার হলেও ট্রাই করে দেখবেন। যারা নতুন রাঁধুনি আছেন, যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, একটা লাইক দিয়ে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আর দেখতেই পারছেন কতটা লোভনীয় হয়েছে, আমি ক্লোজলি দেখিয়ে দিয়েছি। আর এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দেব। আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানিয়ে যাবেন। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, যেন নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটির সাথে থাকার জন্য। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।